এই জামাতের যারা বিষ আছে এটা তো পাকিস্তানও যেতে পারবে না পাকিস্তান যেতে হলে তো ইন্ডিয়া পাস করে দিতে হবে ইয়ারাও যেতে পারবে না কোন দিক দিয়ে যেতে পারবে না কোথায় যাবে হ্যাঁ আমরা তো সময় বেঁচে আছি হয়তো বা কিছু লোকজন নিরীহ কিছু নেতা কর্মীদের উপর অত্যাচার করে মেরে ফেলানো হয়েছে হ্যাঁ ম্যাক্সিমাম বেঁচে আছি কিন্তু বাংলাদেশ আওয়ামী লীগের চার কোটির উপরে নেতা কর্মী আছে একদম নেতা কর্মী এর মধ্যে হয়তো বা পঞ্চাশ লাখ মারতে পারবে সারা তিন আছে কোথায় যাবে বাসা থেকে না মাটির পঞ্চাশ হাত নিচে থাকলেও জামাতের যে ডেঞ্জারাস ভাবে মৃত্যু দিব ওরা কি মারছে ভয়ঙ্কর ভাবে মারবো এটা প্রশাসনের লোক হোক আর্মির লোকক আর ওই রাজনৈতিক নেতা কর্মী হোক কাউরে মাফ করবো না মনে রেখেন আপনি ওই সাহেব আপনাকে আমি বললাম আপনার উত্তরা থানার যে কটা সাব ইন্সপেক্টর আমাদের আওয়ামী লীগের নেতা কর্মীদের অত্যাচার করতেছে ওদের পরিবার সুখটা

আপনাদের চাকরি করা উচিত না এটা সত্য এটা সত্য পুলিশ এই পুলিশ করা যাই হোক আওয়ামী লীগ বলেন ধরেন ওরা আওয়ামী পরিবারের কিন্তু পুলিশ ছিল তো এতগুলো মারা গেল আজ পর্যন্ত তো কিউ আপনারা দশজন পুলিশের দিকে দাঁড়াইতে বলতে পারলেন না একজন প্রেগনেন্ট মহিলা পুলিশ একজন সাধারণ মানে সাধারণ অফিসার তার মতো মহিলাকে এত নিঃশংস ভাবে মারের বললো সে তো প্রেগনেন্ট অবস্থায় তো কোনো জামাতের নেতা বা কোন ছাত্রকে মারতে যায়নি